আজকের রাজধানীটা ছিল কিছুটা ভিন্ন।
রাজধানী ঢাকা শহর বিভিন্ন জায়গা পরিষ্কার থেকে শুরু করে সড়কের ট্রাফিক পরিষ্কার দায়িত্বে পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা।
আমাদের দেশটা যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীন করে এনেছে সাধারণ শিক্ষার্থীরাই, আর সেই শিক্ষার্থীরাই এই দেশের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে পড়েছে এবং তারা ট্রাফিকের আইন।
এই শিক্ষার্থীরাই আমাদের নতুন করে 24-এ দ্বিতীয় স্বাধীনতা এনেছে। আর এটি সম্ভব হয়েছে তাদের অভিভাবকদের জন্য।
তো আমাদের উচিত এই শিক্ষার্থীদের পাশে এসে আমাদের দেশটাকে বা আমার নগরটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং বিভিন্ন স্থানে যে অগ্নিসংযোগ, লুটতারাজ, ভাঙ্গাচুরা এগুলো হচ্ছে সেখান থেকে রক্ষা করা।
আর এই স্বৈরাচারী শাসন থেকে বেরিয়ে আসতে অনেক রাজনৈতিক দল অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। তো আমাদের সবার উচিত এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আমাদের নগরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং দেশের উপরে যে ধ্বংস, লুটতরাজ বা অগ্নিসংযোগ যেগুলো করা হচ্ছে সেখান থেকে সবাইকে সেভ করে নিয়ে আসা।
মনে রাখবেন, দেশটা কিন্তু আমাদেরই, তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সেটাকে সুরক্ষিত এবং ভালো রাখতে হবে।
আর এই কাজগুলো কিন্তু ছাত্ররা অবশ্যই ভুলছে না এবং ছাত্রদের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা অর্জনটাকে পালন করার চেষ্টা করল এই স্বৈরাতন্ত্র হয়েছে কিছু দল লোকজন।
তো তারা তো তাদের কাজটা করেছে, সবচেয়ে স্বৈরাচারী শাসক থেকে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, যে কাজটা বড় বড় দলীয় নেতারাও কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে।
তো আসুন আমরা সবাই মিলে আমাদের দেশটাকে অর্থগ্রহণ করেছে সেই স্বাধীনতাকে রক্ষা করার চেষ্টা করি, আমাদের রাষ্ট্রীয় সম্পদগুলো
তো চলুন আমরা সবাই এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আমাদের দেশটাকে নতুন করে সংস্কার করি এবং খুব ভালোভাবে তাদের পাশে দাঁড়াই।
সুরক্ষিত করি এবং সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।